গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, এখন চলছে দুপুরের লাঞ্চ। যেহেতু আগের দিন আমার রাধাকুণ্ড, শ্যামকুণ্ড ওগুলো দেখিয়ে নিয়েছিলাম, গোবর্ধন পর্বত। তো তারপরে দুপুরে খাওয়ার সময় হয়ে গেছিলো। তো তারপরে খাওয়া দাওয়ার পর থেকে আবার ভিডিওটা শুরু করেছি। আজকে খাবারে খুব ভালো খাবার দিয়েছে, দিয়েছে ধোকার ডালনা আর পটল আলু সবজি। দুটো রান্না অপূর্ব হয়েছে। আর এরা ডালটা এত সুন্দর বানাচ্ছে না, অপূর্ব ডালটা বানাচ্ছে, মানে সুপার একদম, যাকে ডালটা দিয়ে তোমার খাওয়া হয়ে যাবে। আর আমরা যতদিন মথুরা বৃন্দাবনে থাকবো এখন নিরামিষেই চলবে খাওয়া দাওয়া। তো যাই হোক, চলো খাওয়া দাওয়ার পরে আমরা এখন বেরিয়ে যাব আরও বাকি যেগুলো দেখার আছে সেগুলোতে। চলো বেরিয়ে পড়েছি আমরা সবাই মিলেই বাসে উঠে পড়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এরপরে কোথায় যাচ্ছি সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। খুব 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 ভালো জায়গায় একটা যাচ্ছি, দেখতে থাকো, সাথে থাকো। খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি। আজকের পরিবেশটা দেখতে পাচ্ছ, সূর্যটা প্রায় ডুবো ডুবো হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া করে বেরিয়েছি তো, আর অল্প অল্প ঠান্ডাও পড়েছে, ওই জন্য মানে তাড়াতাড়ি বেলাটা শেষ হচ্ছে। তো আমাদের এখন মোটামুটি দুটো জায়গা দেখবার আছে। এই দেখো সামনে কি লেখা আছে দেখে নাও তোমরা, লাডো রানিকা বারসানা। আমরা এখন যাচ্ছি বারসানা। তো বারসানার যেখানে গাড়ি পার্কিং, গাড়ি রেখে দেওয়া হয়েছে, আর এখান থেকে হাঁটা পথ, টোটো নেওয়ার দরকার নেই। তো আমরা জুতো রেখে দিয়েছি। আর এই সিঁড়িটা দিয়ে ওঠার আগে আমরা না বার দুই ভাবলাম যে যাব কিভাবে, এই সিঁড়ি শুরু, মন্দির তো দেখতেই পাচ্ছি না। তো যাই হোক চলো গল্প করতে করতে পৌঁছে যাব সবাই মিলে একসাথে। আর ভিড়টা দেখো, জাস্ট দুই এক কদম করে সিঁড়িতে আমরা উঠছি আর থমকে দাঁড়াচ্ছি। আর দেখো কতটা রাস্তা আমরা পেরিয়ে চলে এসেছি। সবাই লাডো রানী কি জয়, রাধা রানী কি জয় এসব বলে বলে স্লোগান দিয়ে দিয়ে সবাই উঠছে। তো তোমাদেরকে একটু ব্যাগটাও দেখিয়ে দিলাম। প্রচণ্ড ভিড়, এই মুহূর্তে আমরা ভিড়ের মধ্যে আটকে আছি। আর একবার দুবার থমকে ভাবছিলাম যাবো কি যাবো না, তো এতে ভয় পাওয়ার কিছু নেই। খুব সুন্দর রাস্তা আর খুব সুন্দর, মানে সিঁড়ি ভাঙলেও কষ্ট একদমই হবে না। রাধা নাম করতে করতে সবাই উঠে যাবে না, কষ্ট একদম হবে না। তোমরা যারা গেছো যারা, তারা তো দেখতেই পাচ্ছ, আর যারা আসোনি অবশ্যই একবার এসে বারসানাটা দেখে যাবে। অপূর্ব সুন্দর চারপাশটা। তো সন্ধে হয়ে গেছে, জানি না চারপাশটা কতটা দেখতে পাবো, যদি দেখতে পাই অবশ্যই তোমার সাথে শেয়ার তো করবো। তো একটু আমার কর্তাকে নিয়ে টেনশন হচ্ছে, তো অনেকটা সিঁড়ি তো, যাই হোক মোটামুটি পৌঁছে যাব। এখানে প্রচুর ফ্যান ঘুরছে, আমরা একটা শেডের ভেতর এখন আপাতত পৌঁছেছি সিঁড়িতেই। তো দেখা যাক এখন আরও কতটা পথ বাকি আছে, বুঝতে পারছি না। প্রথমে ভেবেছিলাম কি যে সোজা সোজা সিঁড়িতে উঠলেই হয়তো পৌঁছে যাব, তারপর যে সিঁড়ি আর শেষ হচ্ছে না। আর এই দেখো বরসানার যে গ্রামটা, আশপাশের লোকেশনটা এটা, এটা দিনের বেলা হলে আরও সুন্দর লাগতো। তো যাই হোক, দেখতে খুবই সুন্দর লাগছে, সামনে থেকে দেখতে খুব ভালো লাগছে। ফোনে কতটা বোঝাতে পারছি বুঝতে পারছি না। আর কাতারে কাতারে ভিড়, মানে এত লোকের মানে আগ্রহ আসা তোমার ধারণার বাইরে। আমরা একটা সাইডে ভাবে যাচ্ছিলাম, ধারে ধারে যাচ্ছিলাম যাতে করে ভিড়ভাট্টার মাঝখানে পড়তে না হয়। তো এইসব করতে করতে হয়ে গেল মাঝখানে লোডশেডিং, আর একটুখানি পথ বাকি। তা যাই হোক, লোডশেডিং হলেও চলে এসেছে কারণ আবার কারেন্ট। তো লাইট জ্বলছিল অবশ্যই, প্রত্যেকে মোবাইলও জ্বেলে নিয়েছিল, মোবাইলের টর্চ আর এমনি টুকটাক লাইট জ্বলছিল, কিন্তু তার মধ্যেও ফ্যানটা চললে ভালো হয়, অনেকগুলো লোক তো সাফোকেশন হবে না হলে। দুপাশটা ওপেন অবশ্য। তো চলো একটা মাঝখানে ওই যে সিঁড়িটা দিয়ে এসেছি সেই সিঁড়িটা পেরিয়ে এখন একটা রেলিং পেয়েছি, রেলিং দিয়ে টপকে গেলে যে হাভেলি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাধারানীর হাভেলি। বৃষভানু তার বাবা তাকে এটা মানে বানিয়ে দিয়েছিল পাহাড়ের ওপরে রাধারানীকে। তো এই রাধারানীর মহলটি এখন রাধারানীর মন্দির হিসেবে মানে তৈরি হয়েছে বা ব্যবহার হচ্ছে, এটা রাধারানীর মন্দির হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ লোকেশনটা কি সুন্দর অপূর্ব, কিন্তু পথ এখনও অনেকটা বাকি, আরও যেতে হবে। চাঁদ বেশ ওপরটা পর্যন্ত পৌঁছে গেছে, সামনে পূর্ণিমা আসছে, তো সেই জন্য চাঁদটা অনেকটা ঝলমলে হয়ে গেছে। আর একটুখানি এই সোজা এই ব্যারিকেডটা পেরিয়ে পৌঁছে গেলেই আমরা একদম রাধারানীর সামনে গিয়ে পৌঁছবো। তো বেশ যাচ্ছি এনজয় করতে করতে, আর তোমাদের কেমন লাগছে জানিও। আর পুরো রাস্তাটা যতটা সম্ভব দেখানো যাচ্ছে দেখাচ্ছি আর কি। তো অনেকে ছোটো ছোটো গোপালও নিয়ে এসেছে এখন, যাদের সম্ভব হয়েছে আনাটা। তো এটা হচ্ছে রাধারানীর ভেতরের মন্দিরটা, চারিদিকে বেলুন দিয়ে সাজানো আছে, দেখতে সবাই হাতে করে চুনরি এনেছে, প্রসাদ এনেছে, ফুলের মালা এনেছে রাধারানীকে অর্পণ করার জন্য। তো আমাদের এখানে দর্শন হয়ে গেছে। আর আমরা রাধারানী থেকে অনেক কিছুই পেয়েছি, আমার ছেলেও পেয়েছে, মানে ওখান থেকে মন্দির থেকে দেওয়া হচ্ছে, যে যেটা পারছে লুফে নিচ্ছে। তো আমি তো বেটে খাটা মানুষ, লুপতে কিছুই পারিনি। আমি ওনাদেরকে, ওরা দেখতেই পাচ্ছিলো যে আমি খুব অস্থির হয়ে পড়ছি নেবার জন্য, পারছিলাম না, তো ডেকে আমাকে পার্সোনালি হাতে দিয়েছিলেন। তো কি দিয়েছেন ওনারা, তো সেটা আমি পরে তোমাদের একদিন দেখাবো। তো আমি সেটা হাতে নিয়ে না ভীষণ রকমভাবে মন্দিরে কেঁদে ফেলেছিলাম, প্রচণ্ড রকমভাবে কেঁদে ফেলেছিলাম। আমি ভাবতেও পারিনি যে আমি পাবো। তো অবশ্যই তোমাদেরকে শেষের ব্লগে আমি তোমাদেরকে শেষে দেখাবো একদিন, সমস্ত আমাদের ট্রাভেলের ব্লগগুলো শেষ হয়ে যাক, তারপরে তোমাদের দেখাবো আমি কি পেয়েছি। তো এখন হচ্ছে গাড়িতে বসে আছি, গাড়ির থেকে দেখা যাচ্ছে লাড্ডুরানির মন্দিরটি, ফিরে চলে এসেছি, অতটা উপরে আমরা গিয়েছিলাম। চলো এখন আমরা পেরোচ্ছি কীর্তি মন্দির। তো যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, কীর্তি মন্দিরে নামলাম না, বাইরে থেকে দেখে নিলাম। কীর্তি মন্দিরটিও কিন্তু দেখার আছে, খুব সুন্দর। যেহেতু আমাদের অল্প সময়, এত কিছু দেখা সম্ভব হলো না। মন্দিরটির ভেতরে কিন্তু খুব অপূর্ব সুন্দর, আমরা যতটা সম্ভব এখান থেকে দেখে নিলাম। চলো এবার আমরা পৌঁছেছি নন্দগাঁও, যেখানে শ্রীকৃষ্ণকে নন্দরাজ মানে সেফটি রাখার জন্য সমস্ত রাক্ষসদের হাত থেকে পাহাড়ের ওপরে এটা এই মানে হাভেলিটা বানিয়েছিলেন উনি, যেটা ওদের কাছে গল্পটা শুনলাম আর কি। তো এখানে সবসময় তো ছোটো সময় কৃষ্ণকে আমরা সবাই জানি যে রাক্ষসরা হামলা করতো, কংস পাঠাতো, তো তাদের হাত থেকে বাবা মা হিসেবে তাদের তো সবসময় থাকবে যে আমাদের সন্তানকে আমরা কীভাবে বাঁচিয়ে রাখবো, ভালো রাখবো। তো সেই মনোভাব থেকেই নন্দ রাজা এই মানে ঘরটি বানিয়েছিলেন শ্রীকৃষ্ণের জন্য স্পেশালি, যে যাতে করে রাক্ষসরা আসতে না পারে। তো যাই হোক, এখানে নন্দ রাজা আছে, যশোদা মা আছেন, আর বলরাম আর শ্রীকৃষ্ণ আছেন এখানে। এইটি তাদের সকলের পরিবারের পারিবারিক মূর্তি রাখা আছে সবার। তো চলো সেখান থেকে আমরা মোটামুটি চলে এলাম। এবারে যাচ্ছি, এখানে প্রচুর বিয়ে বাড়ি হচ্ছে দেখছি। কার্তিক মাসে এত বিয়ে, গোটা রাস্তাতে মানে গাড়ি পেরোচ্ছে না, এত বিয়ে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সব বরেরা যাচ্ছে ঘোড়ার গাড়িতে করে, আর সেরকম নাচ হচ্ছে এখানে, মানে ট্রাফিক বলে কিছু নেই, তোমার রাস্তার ওপরে ওদের নাচটা চলবে। তাই তোমার গাড়ি পেরোলো তো পেরোলো, না পেরোলো তুমি রাস্তার গাড়ি অন্যদিকে ঘুরিয়ে নাও। এখানে এই সিস্টেম দেখছি, যেটা আমাদের এদিকে হয় না। তো যাই হোক, চলো আমরা বাড়ি ফিরবো এখন, মানে বাড়ি নয়, হোটেলে ফিরবো। তো এখানে এই যে দাদাটাকে তোমাদের আগের দিন দেখিয়েছিলাম, বয়োজ্যেষ্ঠ দাদাটাকে, তো তিনি ভীষণ আমোদপ্রিয়, আপনাদেরকে বলেছিলাম সেদিন। তো সেখানে পুরো ডান্স চলছে গাড়িতে, উনি একাই মাত করে দিচ্ছেন, আর কাউকে মানে কারোর আর সুযোগ নেই। তো যাই হোক, আমরা সিটে বসেই তাল দিচ্ছি। চলো এবার ফিরে গেছি, সবাই ফ্রেশ হয়ে গেছি। এখন বাজে রাত 10:30টার মতো। অনেক আনন্দ করে যাচ্ছি অনেক। তো যাই হোক, এখানে হয়েছে আজকে রাত্রের খাবারে আছে রুটি আর ডাল আর বাঁধাকপির সবজি আর সন্দেশ। তো চলো এই দিয়ে আজকের খাওয়া দাওয়া হচ্ছে রাত্রে। আর একটুখানি পেঁয়াজ নিয়েছি, সারাদিন সবাই নিরামিষ খাওয়ার পর রাত্রেবেলা আমরা প্রত্যেকেই পেঁয়াজটা খাই। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার রাধে রাধে বলে কমেন্ট করে দেবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। আর এখন কিছুদিন আমার যে ট্রাভেলিংয়ে যে ব্লগগুলো রেগুলার আসতে থাকবে, তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর বৃন্দাবনে কী কী দেখলাম, কী কী ঘুরলাম, যতটা সম্ভব আমি এই আমার ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে, দেখতে থাকো Arati daily vlog. Good night, ভালো থেকো সকলে।